আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিক্ষণকালীন মূল্যায়ন আরও কিছু অনুশীলনের জন্য তোমাদের জন্য কিছু প্রশ্ন আছে এখানে। দেখো আমি পড়তেছি, তোমরা একটু শোনো মনোযোগ দিয়ে, কারণ তোমাদের চূড়ান্ত সাজেশন না এগুলো হচ্ছে আপাতত প্র্যাকটিস করার জন্য। আর চূড়ান্ত সাজেশন দিয়ে পরীক্ষার একদিন আগে রাতে, তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। উদাহরণসহ নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো, উদ্দেশ্য বিধেয় কাকে বলে? যেহেতু আমাদের গ্রামার সাইডগুলো বেশি মূল্যায়ন করা হয়, গ্রামার থেকে বেশি প্রশ্নগুলো আসে, তাই আমি তোমাদেরকে আগে গ্রামার সাইডগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, উদ্দেশ্য বিধেয় কাকে বলে এবং খ আছে উদ্দেশ্য প্রসারক চিহ্নিত করবে কিভাবে, তারপরে বিধেয় প্রসারক কাকে বলে, নিচের প্রতিটি শব্দকে একবার উদ্দেশ্য একবার বিধেয় করে বাক্য তৈরি করো, যেমন বাগান, পাখি, নদী। তো এরকম প্রশ্নগুলো কিন্তু আমাদের সময় আসে আমাদের বর্তমানে। তো আমরা দেখি উত্তরগুলো কীরকম। তো দেখো আমরা নমুনা উত্তরে চলে আসলাম। ক উত্তরটা হচ্ছে দেখো, বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে, বাক্য উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বিধেয় বলে। যেমন জনি বই পড়ে, এই বাক্যে জনি হলো উদ্দেশ্য আর বই পড়ে হলো বিধেয়। আর ক্ষয়ের উত্তরটা দেখো, কোন বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যে অতিরিক্ত তথ্য থাকে তাই উদ্দেশ্য প্রসারক। যেমন জনি বই পড়ে, এই বাক্যে জনি আগে রনির ছোট ভাই যোগ করা যায়। তারপর দেখো, তখন বাক্যটি হবে যেমন রনির ছোট ভাই জনি বই পড়ে, এখানে রনির ছোট ভাই শব্দগুচ্ছ উদ্দেশ্যের প্রসারক। তারপর গ নাম্বার দেখো, বাক্যে বিধেয় সম্পর্কে যে অতিরিক্ত তথ্য থাকে তাই বিধেয় প্রসারক। জনি বই পড়ে, এই বাক্যে বই পড়ে আগে রোজ সকালে টেবিলে বসে যোগ করা যায়, তখন বাক্যটি হবে রনির ছোট ভাই জনি রোজ সকালে টেবিলে বসে বই পড়ে। এই বাক্যটি এভাবেও বলা যেত, রোজ সকালে রনির ছোট ভাই জনি টেবিলে বই পড়ে। ঠিক আছে, তো এখন প্রতিটি শব্দকে আমাদের ঘ নাম্বার বলা হয়েছিল প্রতিটি শব্দকে একবার উদ্দেশ্য একবার বিধেয় করে বাক্য তৈরি করতে। সেখানে বাগান, নদী, পাখি ছিল। তো দেখো এখানে বাগান দিয়ে আমরা একটু উদ্দেশ্য তৈরি করি, বাগানে অনেক ফুল ফুটেছে, বিধায় আমাদের একটি বাগান আছে। পাখি, পাখি বলে উদ্দেশ্য বাক্য করলে আমরা পাই পাখিটি আকাশে উড়ছে। আর বিধায় দেখো এই মহাবিশ্বে বিভিন্ন প্রজাতির পাখি আছে। নদী উদ্দেশ্য, খরস্রোতা নদী অনেক সময় বিপজ্জনক। আর বিধায় দেখো জেলেদের জীবিকা অনেকটাই নির্ভর করে নদীর উপর। তো এরকমই আসলে আমাদের প্রশ্নের ধরনগুলো, আমাদের এরকম প্রশ্নের ধরনগুলি আসলে আসে, তাই তোমাদের প্র্যাকটিসের জন্য একটু বললাম। তো দেখো এখন আমরা আমাদের আরেকটি প্রশ্ন আছে, কল্পনা নির্ভর লেখা বলতে তুমি কি বোঝো? কোকিল গল্পটিকে কি কল্পনা নির্ভর লেখা যায়? যুক্তিসহ বুঝিয়ে লেখো। নমুনা দেখো, কল্পনা নির্ভর লেখা, কোনো লেখায় যদি অনেকগুলো কাল্পনিক চরিত্রের মাধ্যমে বিভিন্ন অবাস্তব ধারণার বর্ণনা করা হয়ে থাকে এবং অধিকাংশ ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল না থাকে, তাহলে তাকে কল্পনা নির্ভর বলে। কল্পনা নির্ভর রচনায় থাকে কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা চরিত্র। কোকিল গল্পটিতে অবাস্তব কিছু ব্যাপার আছে, তাই এটি কল্পনা নির্ভর রচনা। কোকিল গল্পটিতে আমরা কিছু অবাস্তব ঘটনার বর্ণনা দেখি, যেমন কোকিল মানুষের মতো কথা বলে, রাজার ইচ্ছা অনুসারে রাজ্যে থাকে, আবার নকল কোকিলের সাথে অভিমান করে চলে যায়। এই ঘটনাগুলো বাস্তবে ঘটে না। আবার নকল কোকিলটি কল্পনা করে তৈরি করা যায়, সে করা যা সে সময় বাস্তবে চিন্তাও করা যেত না। ফলে কোকিল রচনাটিতে আমরা কল্পনা নির্ভর বলতে পারি। কল্পনা নির্ভর লেখার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো আমরা কোকিল গল্পটিতে পাই। যেমন কল্পনা নির্ভর রচনা শুনতে ও পড়তে ভালো লাগে। কোকিল রচনাটিতেও শুনতে ও পড়তে ভালো লাগে। কল্পনা নির্ভর রচনার বহু কাল্পনিক চরিত্র থাকে যেগুলো বাস্তবে দেখা যায় না। এই গল্পেও তেমন কিছু চরিত্র উপস্থিতি খেয়াল করা মতো, মানে এই গল্পে কিন্তু এরকম অনেকগুলো চরিত্র উপস্থিতি আমরা পেয়েছি। উপরোক্ত বিষয়গুলো বিবেচনা করে আমরা কোকিল শিরোনামের রচনাটিকে কল্পনা নির্ভর, ঠিক আছে, তো আমাদের কোকিল এটা কি কল্পনা নির্ভর লেখা বলতে পারি। এরপরে দেখো আমাদের একটা প্রশ্ন দেখো, এগুলো কিন্তু এরকমভাবে তোমাদের পড়লে আসলে তোমাদের ভাষাগুলো বোঝা যাবে যে কিভাবে তোমাদের উত্তরগুলো গুছিয়ে লিখতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে আছে কার্যকর 4, দেখো কোকিল রচনাটি পড়ো এবং নিজে একটি কল্পনা নির্ভর লেখা লেখো। এখন আমাদের কল্পনা নির্ভর লেখাটি লিখতে হবে। আমাদের আসলে আমাদের যে কাজগুলো করতে হবে, কোকিল রচনাটি ভালো করে পড়তে হবে। দেন আমাদের যে কাজটা করতে হবে, কল্পনা নির্ভর লেখা কেমন হয় তা উপলব্ধি করো এবং নিজে একটি কল্পনা নির্ভর লেখা প্রস্তুত করো। নমুনা উত্তরের সাথে নিজেরটা মিলিয়ে নাও। আমি এখানে নমুনা একটা দিয়ে দিচ্ছি, দেখো এখানে কিন্তু বলাই থাকে যে নমুনা উত্তরের সাথে মিলিয়ে নিতে, তার মানে তোমরা একটু ধারণা নিয়ে নেবে, এটাই হুবহু আসবে এরকমটা নয়, তোমাদের নিজের থেকে প্র্যাকটিস করতে হবে। বাবা মায়ের সাথে সকালবেলায় শহরে গিয়েছিল পাবেল। শহর তার খুব ভালো লাগে, অনেক খেলনা আর অনেক দোকান দেখে পাবেলের ইচ্ছা করে সেখানেই তা থেকে যেতে। আজ বাড়ি ফেরার তাড়া ছিল বাবা মায়ের। তোমরা বাকি একটু পড়ে নিলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? তোমরা একটু একটু নিজ দায়িত্ব একটু পড়ে নিও।